হ্যাঁ, এখন আপনারা বাড়িতে বসেও কিন্তু এরকম পিৎজা বানাতে পারবেন, তাও আবার আটা ময়দা মিশিয়ে। এমন নয় যে আপনাকে ময়দারই বানাতে হবে, এর মধ্যে আটাও কিন্তু 50% দেওয়া আছে। তো তাতে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না, বরং পিৎজাটা কিন্তু খুব কী বলবো ক্রাঞ্চি হবে আর একটা থিন ক্রাস্ট পিৎজাতে কিন্তু পরিণত হবে। পিৎজা বানানোর জন্য প্রথমেই 50% আটা আর 50% ময়দা আমি নিয়ে নিয়েছি, আপনারা নিজের পরিমাণ মতো নেবেন। তার মধ্যে আমি দিয়েছি ইস্ট দিইনি, আর দিয়েছি হচ্ছে বেকিং সোডা আর বেকিং পাউডার হাফ চামচ করে, আর অল্প পরিমাণ নুন দিয়েছি। এই ডোটা মাখতে কিন্তু আমরা কোনো পরিমাণে জল ইউজ করব না, পুরোটাই মাখবো হচ্ছে টক দইয়ে। তো যেটুকুনি আপনাদের টক দই লাগবে এই ডোটা মাখার জন্য সেটুকুনি কিন্তু নেবেন। ডোটা কিন্তু খুব শক্ত হবে না, আবার একদম খুব নরমও হবে না, কিন্তু বেশি পরিমাণ সফট ভাবটা যেন থাকে, হার্ড ভাবটা যেন একদমই কম থাকে। তো এই ডোটা বানিয়ে আপনি কিন্তু অনেকক্ষণ রেখে দিতে পারেন, 5 থেকে 6 ঘন্টা যদি রেখে দিতে পারেন তাহলে খুব ভালো হয়। আমি তখন একদমই রাখতে পারিনি, কারণ তখনই আমার পিৎজা বানানোর দরকার ছিল। তো আমি 5 মিনিটও রাখিনি, তো আমি সঙ্গে সঙ্গে বানিয়ে করতে গিয়েছি। আপনারা চাইলে অবশ্যই একটু রেখে দেবেন, তাহলে কিন্তু এই ডোটা আরও ফুলবে, পিৎজার টেস্টটা কিন্তু আরও বেটার হবে। এখানে পিৎজার সস আমি অনলাইন থেকে কিনে এনেছি, তো সেটাই ব্যবহার করছি। আপনাদের কাছে যদি না থাকে আপনারা কিন্তু টমেটো কেচাপও ব্যবহার করতে পারেন। পিৎজার সস ব্যবহার করার আগে কাঁটা চামচ দিয়ে অনেক কটা ফুটো করে নেবেন, যাতে সস বা যা কিছুই দেবেন সেটা কিন্তু পুরোপুরি ডোটার মধ্যে ঢুকতে পারে। টপিংস হিসাবে আমাদের কাছে পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলোই ছিল, তো সেগুলোই দিয়েছি, যেহেতু পেঁয়াজ খেতে আমরা খুব ভালোবাসি। পেঁয়াজটা অবশ্যই দেবেন, আর সাথে টমেটো ছিল সেটাও দিয়েছিলাম। আর আপনারা সাথে থাকলে জ্যালাপিনো বা যে কোনো অলিভ সেগুলোও কিন্তু দিতে পারেন, তাতেও কিন্তু টেস্ট দারুণ হবে। আর আমাদের এই পিৎজার হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্ট, মানে যেটা একদম বাড়িতে করেছি আমরা গাছ, সেটা হচ্ছে অরিগানো গাছ। প্রচুর গাছ হয়েছে, তো সেই অরিগানো দিয়ে আমরা পিৎজাটা করি, এতে কিন্তু টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা চাইলে বাজারে যেটা অরিগানো পাওয়া যায় ড্রাই করা, সেটাও দিতে পারেন। আমাদের সেটাও আনা আছে, সেটাও অল্প পরিমাণ দিয়েছি, কিন্তু ম্যাক্সিমাম দিয়েছি যেটা আমাদের গাছ আছে। এত পরিমাণ পাতা হয়েছে আর গাছ হয়েছে, সেই অরিগানোটাই অল্প ধুয়ে শুকিয়ে তারপরে একদম কুচি কুচি করে কিন্তু ওপরে ছড়িয়ে দিয়েছিলাম। দেখতে যেমন ভালো হয়েছিল, আমার আশা ছিল যে টেস্টও খুব ভালো হবে, আর সেটাই হয়েছে, প্রচণ্ড ভালো হয়েছিল টেস্টটা। আর আমি এখানে চিজটা মোজারেলা ইউজ করেছিলাম, ব্রিটানিয়ার যেটা পাওয়া যায়, জানি না কতটা মোজারেলা, কিন্তু অতটা মোজারেলার মতো একদমই নয়, মানে যেটা টানলে যে চিজটা পুরো বেরিয়ে আসে সেটা হয় না। হ্যাঁ, এটা আলাদা ধরনের, কিন্তু টেস্ট খারাপ নয়, আপনারা চাইলে ইউজ করতে পারেন, নাহলে আমুলের যেগুলো স্লাইস পাওয়া যায় সেগুলোও দিতে পারেন, দুটোতেই কিন্তু টেস্ট একই হবে। তো চিজটা দেওয়ার পর দেখতে দারুণ লাগছিল। আজ একটু বেশি করে চিজ দিয়েছিলাম, কারণ এই পিৎজাটা আমি অনেকটা বড় বানাচ্ছিলাম, আমরা তিনজন খাবো। আমাদের বাড়িতে করা পিৎজা, আটা বলুন আর ময়দার বলুন, যারাই খেয়েছে তারাই খুব প্রশংসা করেছে যে এটা বাড়িতে বানানো, তাও কী করে এত টেস্ট।
এই রেসিপিটা যদিও একদমই মায়ের তৈরি, মাই প্রথমবার বানিয়েছিল, তারপর আমাকে শিখিয়ে দিয়েছিল। ম্যাক্সিমাম টাইমে আমিই বানাই, আর আমি না থাকলে মা কিন্তু আরামসে বানিয়ে দেয়। এখন ওভেন আছে, ওভেনে বানায় মা, কিন্তু সেটা আবার প্রেশার কুকার বলুন বা তাওয়া, সেটাতেও বানিয়ে দেয়। ওভেনে আমাদের অটোমেটিক একটা পিৎজার টেম্পারেচার সেট করা আছে, তো সেটা দিয়েই বানায়। মোটামুটি ওই 10 থেকে 12 মিনিটের মধ্যে হয়ে যায়। অবশ্যই ওভেনে বানানোর আগে একবার ওভেনটাকে প্রিহিট করে নেবেন, তাহলে কিন্তু পিৎজাটা আরও ভালোভাবে তৈরি হবে। তো আর অপেক্ষা কী করছেন? দোকান থেকে 500 টাকা পিৎজা কেনার থেকে বাড়িতে বসে অতটা ভালো টেস্ট না হলেও কিন্তু পিৎজার টেস্ট অবশ্যই পেয়ে যাবেন। খাও।
আমি তো খেয়ে শেষ করে দিলাম, তারপরে তুই আমার রিভিউ নিচ্ছিস।
কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে, দারুণ।